আজকে আপনাদের সাথে এমন একটা সাইট শেয়ার করতে যাচ্ছি যেটা থেকে আপনারা ইনস্ট্যান্ট উইথড্র পাবেন। সো ভিডিওটা দেখেন, একদম ফুল বোঝাই দিব। জাস্ট একদম ইনস্ট্যান্ট উইথড্র পাবেন টন কিপারে, আর উইথড্র কোনো প্রসেসিংও যাবে না, অটো উইথড্র, ঠিক আছে? সো ভিডিওতে কি করতে হবে জাস্ট আমি বলে দিব। সো আজকে এই এয়ারড্রপে জয়েন হওয়ার জন্য আমার ভিডিও ডেসক্রিপশনে Today offer লিঙ্কে ক্লিক করলে আপনারা জাস্ট এই এয়ারড্রপে নিয়ে আসবে, ঠিক আছে? সো সিম্পলি কি করতে হবে, আপনারা এখানে এই যে এখানে যে লিঙ্কটা দেখতেছেন ওইটা জাস্ট ক্লিক করবেন, হ্যাঁ। সো ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে গো টু অ্যাপে দিয়ে দিবেন। অ্যাপে দিয়ে দেওয়ার পরে তো এই অ্যাপটা ওপেন, বটটা ওপেন করার সাথে সাথে আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করতে বলবে, যেটা আমি নেট প্রবলেমের কারণে দেখাইতে পারি নাই। তো এখানে জাস্ট এরপরে এই পেজে নিয়ে আসবে। এই পেজে নিয়ে আসার পর জাস্ট এখানে ক্লিক করলে আপনাদেরকে ওদের একটা টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। জাস্ট ওগুলোতে জয়েন করে নেবেন, ঠিক আছে? নিচেও সেম, এটাতে ক্লিক করার সাথে সাথে আপনাকে টেলিগ্রাম চ্যানেল নিয়ে যাবে, জয়েন করে নেবেন। এরপরে ব্যাক আবার বটে চলে আসবেন, ঠিক আছে? সো এভাবে দেখেন আপনার দুটোটাই হয়ে যাবে। এরপরে জাস্ট নিচের যে বাটনটা আছে ওটা ক্লিক করলে আপনাদেরকে অ্যাপটা ওপেন অ্যাপ হয়ে যাবে।
তো জাস্ট আপনাদের এই জায়গায় নিয়ে আসবে, ঠিক আছে? সো এটা চার অক্টোবর পর্যন্ত টাইম আছে। সো চার অক্টোবরের মধ্যে আপনারা জাস্ট রেফার করতে হবে, ফেক রেফার করবেন, ঠিক আছে? ফেক রেফার করে করার পর আপনার জাস্ট কী হবে জানেন, এখানে আপনার পঞ্চাশ টোকেন, মনে হয় একটা রেফার করলে পাঁচ সেন্ট, পাঁচ সেন্ট যেটা সাত আট সেন্টের মতো হবে, এরকম পঞ্চাশটা হলে আপনার টন কিপারে অটো চলে আসবে, ঠিক আছে? সো জাস্ট এই অফারটা আপনারা মিস করেন না, একদম ফ্রিতে ইনস্ট্যান্ট উইথড্র, কেউ অবশ্যই একদম মিস করেন না। এরকম অফার যদি ইনস্ট্যান্ট উইথড্রোর অফারগুলো চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। ধন্যবাদ সবাইকে।